হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব সরিষা চাষের ক্ষেত্রে সালফারের গুরুত্ব কতখানি, যে সরিষা জমির ক্ষেত্রে সালফার দিলে কি হয়, সালফার স্প্রে করলে কি কাজ হয়, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বন্ধু, সালফার কিন্তু বর্তমানে একটা ফর্মুলেশনই আমাদের আমাদের দেশে পাওয়া যায়। আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে থাকি, ওয়েস্ট বেঙ্গলের উত্তর চব্বিশ পরগনা জেলাতে থাকি। আমাদের দেশে কিন্তু একটাই সালফার বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, সেটা হলো কিনা দানাদার সালফার, এবং আরেকটা রয়েছে সেটা হলো তরল সালফার। ঠিক আছে, কেউ কেউ দানাদার সালফার কিন্তু জমিতে ছড়িয়ে থাকে রাসায়নিক সারের সাথে মিশ্রিত করে, কেউ কেউ আবার কী করে থাকে দানাদারটা না ছড়িয়ে তারা কিন্তু স্প্রে করে, বিশেষ করে পরবর্তীতে। তবে আমার মতে সরিষা জমির ক্ষেত্রে বিশেষ করে ভেতরে প্রবেশ করা যায় না, সরিষা গাছ ভেঙে যায়, নানা রকম নষ্ট হয়ে যায়। তাই প্রথম অবস্থায় যখন আমরা চাপান সার ব্যবহার করব তখনই কিন্তু ছড়ানো ভালো। তবে আপনি পরবর্তীতে স্প্রেও করতে পারেন। স্প্রে করার জন্য আপনি প্রথমে আলির চারিধার দিয়ে কিন্তু স্প্রে করে দেবেন, তার পরবর্তীতে দুটি খণ্ড তৈরি করবেন, সেই খণ্ড দিয়ে কিন্তু ঢোকা রাস্তা তৈরি করবেন যাতে কিন্তু জমিতে সহজেই ঢুকে স্প্রে করা যায়। ঠিক আছে, এভাবে কিন্তু আপনি স্প্রে করতে পারেন। চলুন বন্ধু, আবার সালফারের গুরুত্ব কী রয়েছে সরিষা চাষের ক্ষেত্রে সেটা জেনে আসি। সরিষা চাষের ক্ষেত্রে সালফার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সালফার যে এইট্টি পার্সেন্ট যেটা আপনি আনমোল কোম্পানি বা অন্য যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন, এই সালফার সালফারের ভিতরে সালফার এইট্টি পার্সেন্ট রয়েছে এবং সালফারের আরেকটি নাম রয়েছে, সালফারের নিচে দেখবেন লেখা থাকে সিস্টেমিক ফাঙ্গিসাইড। বিশেষ করে সরিষা গাছের অনেক সময় দেখা যায় নানা রকম রোগ দেখা যায়, ধসা একটা রোগ দেখা যায়, সরিষা গাছের গোড়া একটা পচা একটা রোগ দেখা যায় যেটাকে ধসা বলে। আপনি যদি চাপান সারের সময় মিনিমাম জলসেচ দেওয়ার মিনিমাম তিন থেকে চার দিন বাদে আপনি যদি চাপান সারের সময় দানাদার সারের সাথে মিশ্রিত করে সালফার জমিতে যদি ছড়াতে পারেন তাহলে এই ধসা রোগ থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবে, বিশেষ করে সরিষা গাছ, কারণ সালফার গাছ খেয়ে কিন্তু গাছ অ্যান্টিবডি করে রাখবে। তার পরবর্তীতে আপনি যে সালফার যে এইট্টি পার্সেন্ট যেটা ব্যবহার করবেন, যেটা কিন্তু পার বিঘাতে মিনিমাম চার কেজি পরিমাণে চাষিদের রিকমেন্ড করি, যেটা আপনি জমিতে ছড়াবেন, এই সালফার কিন্তু সরিষার কিন্তু উচ্চ ফলন দিতে সাহায্য করবে। বিশেষ করে সরিষার কিন্তু ঝাঁঝ, তেলের একটা ঝাঁঝ, আপনি যদি খাওয়ার সময় যে তেল, সরিষার তেল মাথায় দিলে আগে দেখতেন যে প্রচুর হারে জ্বলতো, এখন কিন্তু সরিষা ভাঙাতে দিলে সে সরিষার আর কিন্তু সেভাবে ঝাঁঝ নেই। মাথায় তেল মুখে মাখছেন, মাথায় মাখছেন, আর কিন্তু জ্বলে না। ঠিক আছে, নাকে দিচ্ছেন যখন প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে তখন কিন্তু আমরা নাকে সেটা ব্যবহার করি, সেই তেলটা আমরা নাকে ব্যবহার করি। এতে করে কি হয়, আমাদের ঠান্ডা অনেকটাই কমে যায়, হেঁচু আসে, নাকটা জ্বলে ওঠে, অনেক ক্ষেত্রে কিন্তু কাজ করে থাকে। কিন্তু বর্তমানে সরিষার তেল ব্যবহার করলে সেটা আর হচ্ছে না। এর কারণ আমরা জমি, আমাদের জমিতে সালফারের একটা ঘাটতি হয়ে গেছে, সালফার নেই বললেই চলে। তাই আমাদের যেটা করণীয় রয়েছে, আমাদের জমিতে কিন্তু সালফার ছড়াতে হবে অথবা স্প্রে করতে হবে। এটা সরিষার ঝাঁজকে ঠিক রাখবে এবং সরিষার কিন্তু যে কালার, দানার যে কালার কালো করতে বা দানার যে কালার গঠন, যেটা ছোটো ছোটো লিকলিকে কিরকিটে হয়, সেটার হাত থেকেও সরিষাকে রক্ষা করবে এই সালফার। তাই আমাদের কিন্তু অবশ্যই সরিষা চাষের ক্ষেত্রে সালফার অবশ্যই ব্যবহার করতে হবে। এই সালফার এক কেজি সালফার, এই আমি যে কথা বলছিলাম সালফার এইট্টি পার্সেন্ট যদি আপনি ব্যবহার করতে পারেন, দশ কাঠা জমি যদি এক কেজি পরিমাণে ব্যবহার করতে পারেন, দেখবেন যে সরিষার দানাটা আগের তুলনায় অনেকটাই বড় হবে, সরিষার শুঁটিটা আগের তুলনায় অনেকটাই বড় হবে এবং সরিষার উচ্চ ফলন দিতে সাহায্য করবে। এবার যারা কিন্তু দানাদারটা ছড়াননি, দাদা আমি নিজের এলাকায় পাইনি বা ছড়াতে পারিনি, তাদের আমি রিকমেন্ড করব তোমরা সালফার অবশ্যই তরল একটা পাওয়া যায়, ওয়েট সুট কোম্পানি একটা তরল সালফার পাওয়া যায়, সেই তরল সালফার তোমরা আজই ক্রয় করে নিয়ে আসো বাজার থেকে। তরল সালফার আজই ক্রয় করে নিয়ে আসো, সেই তরল সালফার ক্রয় করে নিয়ে এসে গাছে স্প্রে করা শুরু করো। এই তরল সালফার গাছে যদি স্প্রে করতে পারো, সরিষা গাছ যদি কিরকিটে বা লিকলিকে থাকে, যদি একেবারে লিকলিকে বা কিরকিটে অবস্থায় আছে, গাছে যথেষ্ট গতি নেই, তাহলে আমি রিকমেন্ড করবো চাষিদের বারে বারে বলবো সালফার, সালফার যেটা পাওয়া যায়, সালফার যে তরল সালফার, সেটা ক্রয় করে নিয়ে আসবে। এবং তার সাথে সাথে আরেকটি কাজ করতে হবে, সেটা হলো বোরন। একটা বোরন পাওয়া যায় বাজারে, সে কম দামের হোক বা বেশি দামের হোক, আপনি অবশ্যই জলে গোলার একটা বোরন কিনবেন। এবং তার সাথে সাথে আরেকটা কী কিনবেন, জিঙ্ক সি বা জিঙ্ক, ঠিক আছে, মহাজিঙ্কও কিনতে পারেন। নিয়ে আপনি এই তিনটে উপাদান একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন, যাতে সরিষা গাছ লিকলিকে কিটকিটে অবস্থায় আছে, গাছের গতি বৃদ্ধি হয় না, গাছগুলি ঝাড়যুক্ত হয় না, তাদের ক্ষেত্রে ব্যাপক হারে কিন্তু এই তিনটি উপাদান ব্যাপক কাজ করবে। আপনি যদি সেখানে জিঙ্ক ব্যবহার করতে পারেন, জিঙ্ক জিঙ্ক কম ব্যবহার করতে পারেন, নিয়ে গাছকে কালো রাখবে, গাছের গতি বাড়াতে সাহায্য করবে। বোরন যদি ব্যবহার করতে পারেন, গাছকে স্বাস্থ্যবান করতে সাহায্য করবে এবং সরিষার দানাটাও পুষ্টি করতে সাহায্য করবে। বোরনের অনেক গুরুত্ব রয়েছে, অনেক কাজ রয়েছে। এবং আপনি যে সালফার যেটা ব্যবহার করবেন সেটা সরিষার ঝাঁঝ বাড়াবে এবং সেই সঙ্গে সঙ্গে সরিষার দানা প্রভৃতি ঠিক রাখতে সালফারও কিন্তু কাজ করবে। মিনিমাম এক থেকে দেড়শো টাকা বা দুশো টাকা খরচ করতে হবে, তাহলে তুমি সরিষার উচ্চ ফলন ঘরে তুলতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি। তাই বর্তমানে সরিষার ক্ষেত্রে সালফার কেন ব্যবহার করবে, যদি সরিষা গাছ ছোটো অবস্থায় থাকে, লিকলিকে কিরকিটে অবস্থায় থাকে, কী কী করণীয় রয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করো, অন্য বন্ধু দেখার সুযোগ করে দিও। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।